আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরে। তো দুই বোন মিলে কাপড় চোপড় সবকিছু নিয়ে বসে পড়েছি। যে আলমারিটা আনা হয়েছে, অনেক আপুরা বলছিলেন যে আলমারিটা মানে সাথে সাথে কাপড় চোপড় ভরতে না করছিলেন, যেহেতু আলমারির রংটা হলো কাঁচা ছিল। তো এখনো পর্যন্ত রংটা অনেক কাঁচা, আর কাপড় চোপড়গুলো সবকিছু ঘরে এলোমেলো হয়ে আছে, অনেক গুছানো প্রয়োজন। তো সেক্ষেত্রে হলো আজকে আলমারিটা আমরা দুই বোন মিলে গুছাবো। আর এই যে এপাশে লতা হলো এই শাড়িগুলো সব গুছাইছে, দেখাই আপনাদেরকে। আর এপাশে হলো আছে আমাদের থ্রি পিস গুলা, এগুলো গুছাইতেছে লতা। এই যে এই সাইডে এগুলো সব সুতি শাড়ি না লতা? এই তো এই পাশে এই সাইডের এগুলো হলো সব সুতি শাড়ি, সুতি কাপড়ের যেগুলা। আর এ পাশে এগুলা যেগুলো আছে এগুলা হলো একটু সিল্ক, জর্জেট, মানে সবকিছু মিলায়া। আর এখানে ওই যে কতগুলো আছে,
আমার যদি বউ থাকতো না, আমি তো একবারে সব জামা কাপড় চুরি খুচরো করে নিয়ে যেতাম গা, একদিন একদিন করে পরাইতাম।
আর এখানেও হলো
তুই একদিন করে পড়াইস, তুই বিয়া করে।
আর এই পাশে কতগুলো শাড়ি আছে। আর এখানে আছে হলো সব ব্লাউজ, আর হলো আছে পেটিকোট আছে, ঠিক আছে।
মানে এখান থেকে যদি দুইটা নিয়েও যায় জীবনে কইতে পারবি তোরা যে এটা নিয়ে গেছে।
আল্লাহ একটা শাড়ি পাই না জানোস না, কালো আমার অনেক পছন্দ। মিম আমার আবদিয়ার বার্থডেতে গিফট করছিল, এই যে সেম এই শাড়িটা আমার পছন্দ, কালো।
আচ্ছা, বার্থডের কথা যখন আসলো তাহলে আপনাদের জন্য নতুন একটা বিষয় আমরা জানাবো। আমি কি আমার পিছ থেকে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনাদের জন্য গুড একটা নিউজ আসতেছে অতি তাড়াতাড়ি।
হিজাবগুলা কিন্তু সব আলাদা থাকবো।
হ্যাঁ,
হ্যাঁ, হিজাব খুলে
এটা কি হিজাব রে?
আমরা চেষ্টা করবো সেটা, আর আপনাদের সেখানে ইনভাইট করব।
নামাজ পড়া যাবে এটা এমনি বোরকার সাথে ইউজ করে।
আমরা আশা করি আমরা একটা আয়োজন করতে চাচ্ছি, ইনভাইট লেটার আপনাদেরকে পাঠিয়ে দেবো। যারা যারা আসতেছেন অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে জানায় রাখবেন যা কারা কারা আমাদের বাড়িতে গরিবের বাসায় আপনাদের সবাই যত দূর আইতে পারে জায়গা দেওয়ার ব্যবস্থা করে দিন, সমস্যা নেই।
আমরা যে গরিব মানুষ, সে এত মানুষ আইয়া জায়গা দিন কই আমি কে
ওই যে ওটা দেখাইছে না,
নিচে তো দিছ মামা। এটা
দিছি তো অন্য যে মিফতাহুল দেখাইছে, আমি কি করবো?
আলমারিতে কিন্তু ভালোভাবে পেপার বিছাইছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখনো পর্যন্ত কি আলমারির রংটা না দিয়ে একটা বল রাখছিলাম মাঝখানে, সেটা এখনো কাঁচা।
আচ্ছা কি হয়েছে আমি একটু ব্যাপারটা বলা দেখে আপনাদের কি হয়েছে।
দেখা আমি পেপার বিছাইছি কেমন।
দুই ভাই মানে কি করে কি করছে? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি কি ওটা ধরছো?
কই যায়?
কোনটা?
ওই যে ওটা ধরে।
হ্যাঁ, ও নিয়ে গেছে? হ্যাঁ, তুমি নিয়ে গেছো?
কি?
ও কান থেকে ও ও নিয়ে যায়, নিয়ে যায়।
ওই যে ওটা, ওই যে ওটা।
ওটা ধর না, ওটার সাথে কারেন্ট, মানে এই সুইচ সিস্টেম করে দিচ্ছে, হাত সুইচ সিস্টেম করে দিচ্ছে আমি আন্টি। এই যে এটা, এই যে এটা, এটা ধর না কারেন্ট, থুয়ে দাও, থুয়ে দাও, রেখে দাও, দাও রেখে দে। হ্যাঁ হ্যাঁ, দেখ থুয়ে দাও, এটা ধরে না। হ্যাঁ, এটার সাথে কারেন্ট, হ্যাঁ ধরে না, ধরে না, ধরে না, ধরে না। আসো আসো আসো, আমরা ওইখান থেকে আহো মিফতাল ধরে না, আসো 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 আসো, মুস্কান আসো, আমার কুল আসো।
এটা শিকল লাগা দাও। এই রুমটা শিকল লাগা দাও।
হ্যাঁ, ফ্যান ফ্যান,
আমার সুদা, আমার সুদা এখানে সুইচ কই?
we we যা। হ্যাঁ হ্যাঁ, কইতাছে সুইচ। হ্যাঁ ওই যা, তুমি আহো আমার লগে আহো, তুমি আমার সাথে আসো।
কেমনে?
আহো মাসুদ কো? মাসুদ মানে কাজ করতেছে আমরা দুই মেয়ে, মানে মাইয়ার পড়া থাক।
ওই পাশে হলো লতা থ্রি পিস গুলো গুছাইতেছে, আর আমি আবার যে হিজাবের ওড়নাগুলো আছে, অনেক হিজাবের ওড়না, তো এক জায়গায় যাওয়া দলে না হিজাবের ওড়নাগুলো মানে খুঁজে পাই না, তো এই জন্য হিজাবের ওড়নাগুলো এক সাইড করে রাখি।
দুইটা মারামারি করে,
কি করে দুই ভাই বোনে মারামারি করে।
মারামারি করে
মুস্কান হলো সবচেয়ে বেশি খারাপ জানোস না, মুস্কান আগে লইতে পারে।
ওই যায় আবার আমার কাছে আয় পড়ো, আয় পড়ো মুস্কান, আয় পড়ো আমার কাছে আয় পড়ো।
ভাইয়ের কাছে যাও, হিন্দা যাও, এদিক দিয়ে যাও, হিন্দা যাও।
ডাক পরে মাসুদ,
ডাক দাও দি মাসুদ একটা।
ঠান্ডা পানি নাই।
এই যে আয় পড়ছে। এই এখন আমার কুলে বইব, দেখেন এই যে কুলে এই দেন, এই যে কুলে বইব, এই যে, এই যে দেখছেন, এই যে কুলে বইতেছে আন্টি,
আরে বোতল বানায় ফেলেছি ওই জায়গায়, কিন্তু আনতে
Go, go!
দুইজনে লোক কাজ করতেছে।
Go, go!
আটকা
আমরা কিন্তু যখন যেটা ওঠে জামা কাপড় ওটাই কিন্তু কিনি, কিন্তু আঙ্গ
আর এই যে এটা
কিনা মানে কি রাইখা দেয়, কিন্তু পরা হয় না, এজন্য হলো এত কাপড় চোপড়।
পরা হয় না।
আরো তুই যে আমার ডোয়ার ভরা হেঁটে তো বাইরে করি নাই,
আমি একটু দেখাচ্ছি তারা, মানে যখন যে নিউ মডেলগুলো আসে সেটাই সংরক্ষণ করেন।
হ্যাঁ, আমরা কিনি,
সেটাই কিনা লাই, কিন্তু কিনা মানে রাইখা দেই, দুই একদিন শখে পরা হয়, শখ শেষ।
পরা হয় না। একদিন পড়লে আর পরা হয় না, যে পরে পরবো নি, আবার ওইভাবে তো কোথাও যাওয়া হয়
ওইগুলা
Muskan.
না।
আর আরেকটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করি, একদিন বা দুই দিন বা তিন দিন সর্বোচ্চ পরার পর এগুলো তারা আরেকজনকে ডোনেট করে দেয়। আমি সত্যি আজকে এটা আমি আজকে বললাম, আর বলো না কখনো, আমি বলে দিলাম আজকে, মানে দিয়ে দেয় অনেক পরিমাণ, যথেষ্ট পরিমাণ, সেটা কখনো দেখায় না।
আবার দিয়া দেই আমরা, হ্যাঁ দেই অনেক কাপড় দিয়া দেই। আর এইখানে ঝড় দেওয়া এগুলা
Muskan.
না, ওইগুলা দেখানোর কিছু নাই,
কি দেখাম,
আর এটা বলতো না, আমি জাস্ট বললাম।
আর এগুলা নষ্ট করেও লাভ নাই।
আর যাও এইটার সাথে খেলো, এটার সাথে লাগাও।
এই যে মুস্কান,
এই যে
এই ড্রেসটা আমার
মুস্কান, এই যে
কোনটা?
পছন্দ থেকে আনছিলাম, এখনো পরা হয় না।
মুস্কান, এই যে।
এই যে 6 মাসের উপরে গেছে না মাসে, 6 মাসের উপরে এসে, কিন্তু একদিনও পরিনি,
হ্যাঁ
এটা সালোয়ার। এই থ্রি পিসটা আমি কালকেই পরে আপনাকে একটা ভিডিও দিই।
ছিল না।
এটা না, এটা রেখে দে আমার।
হ্যাঁ এই থ্রি পিসটা পরে আপনাকে স্পেশাল একটা ব্লগ দিব, ওই যে যেটা আপনাদের জন্য সবার জন্য সারপ্রাইজ রাখছে, ওই ভিডিওটা দিন কালকে রাতের বেলা পাইবেন।
তাই নাকি? তো অপেক্ষায় থাকেন আপনারা, আমি অপেক্ষা দিলাম।
আরে হ্যাঁ
তুমি ওইখানে বসো, ওইখানে বসো, যাও আমার কাছে যাই বসো, যাও
এটার সাথে
এটার লগে লাল কালো সালোয়ারও পরতে পারো, লাল
আমার কাছ থেকে যাইবো না। আরে
এর জামাটা একটু শর্ট হইব, এটি শর্টই থাকে।
সালোয়ারও পরবো,
এটা লোক একটা প্লাজোর মতো
মাসুদ কো ডাক
ব্লাউজ
সুন্দর করে ওই যে
দাও, মাসুদ কো কো
লুজ
পরে বানাবো, ওই জায়গাকে কুচি দিয়া বানাইলে ওই
কো মাসুদ।
ওই যে আবার ওইটার মতো।
সেলোয়ারটি হয় সুন্দর হইব।
অবশ্যই তাহলে দেখেন এগুলো কিভাবে সাজাচ্ছে, একটু পরে আবার ফিরতেছি
আর আমরা দুই বোনে কিন্তু এক ড্রেস, মানে এক মাপের একরকম সব বানাই বেশিরভাগ আমরা।
একরকম ড্রেস নিচে থাকে,
আমি কই কি সুন্দর সুন্দর ড্রেসগুলো তারা রাইখা দিয়ে আমার এই ভবিষ্যতে কামে লাগবে না, আমার জামা কাপড় কিনতে না,
তোর তো মোটাই হয় না, সুখ নাই হয়, আঙ্গুটা লাগে না না লাগে।
কিন্তু আঙ্গো মতো এত মোটা হইব না।
এই তো সমস্যা।
কিন্তু অনেক আফসোস অনেক মানুষের যে আঙ্গ মতো হইলে এই পড়তে পারতো, বুঝছত না?
থাক, আমি আর কিছু বলতে চাই না আপনাদের মাঝে।
আব্বু পরে যাবে।
এই হিসাবটা থালা, এটা থালা।
এটা কি হিজাব?
এত হিজাব
হালানোর কি আছে? থিয়া দেখ লগে সত্যি একরকম।
কে জানে, এটা দিয়ে দে আমার ঘরে টেবিল মুছুন না।
দে দে,
এই ওড়নাটি একরকম করে রাখো, কারণ এই ওড়না আমার কয়েকটা দেখ বলে।
কালকে রাত্রে, কালকে সন্ধ্যাকালে এটি বস্তা পরে মাথায় করে আইনা দিছি, বুঝছেন?
ফ্রিজে রাখছি প্রতিটা আলাদা।
আর আজকে অন্তরি
আরো মনে কর আঙ্গ বড়টা রঙের মধ্যে রয়েছে কতুরি, আমার বস্তা ভরা কতগুলো হেজে থুয়ে গেছি, আবার ওই যে ওয়ার্ডরোব ভরা, আবার লাকিজ ভরা, এটি মানে এই 2-3 আলমারি লাগবো আঙ্গ, এটি সব
তারপর লাগেজ করা।
আপনি মেয়ে মানে হাত কামড় দেয়, কেমন তোর মেয়ে এটা?
এই যে এই ড্রেসটা, এটা কিন্তু একবারই মায় বানাই দিছিল।
দেখেন এই যে বইয়ে রয়েছে, দেখছেন?
ড্রেসটার
খালি একদিন
সরো সরো মুস্কানে
ডিজাইন গুলো দেখ
তুই পরস না, আমি
ভিডিও করি।
সুন্দর হয়েছে অনেক।
খালি একদিন পরছি
এই যে এদিকে আমি ডিজাইনটা অনেক সুন্দর করে বানাইছিলাম, কাতান গস কাপড় কিন না।
দেখ একটু একটু ধর তো।
এটা পরে, খালি এই যে একদিন একটা ভিডিও বানাইছিলাম,
এই যে গলাটা কাতান গস কাপড় কিনে এই যে বানাইছি।
এমা কোন বাজানি শুনবা?
এই চাপো সামনের দিকে চাপো মুখটা।
মিফতাল চাপো চাপো চাপো।
এই যে হাতা, এই যে গলার ডিজাইন, আর এই যে হচ্ছে ছেলোয়ারটা।
ছেলেটা সুন্দর, ক্যামেরা বাইরে থেকে সুন্দর লাগতেছে।
কিন্তু এই জামাটা আমিও একদিন পরে ওই যে কাকার জন্য মেয়ে দেখতে গেছিলাম, আর সাদিয়া একদিন পরছিল।
এটা মায় বানাইতেছিল লতারে, আর আমি একদিন পরে একটা ভিডিও বানাইছিলাম।
এই সাদিয়া বোন কস না কে?
হ্যাঁ,
বোন কস না?
কি
আমি জীবনে শুনি নাই সাদিয়া বোন, শুনছি সাদিয়া মানে একসাথে দেখ,
আল্লাহ, ওর শাশুড়ি কি কয়, আউ আউ সি সি বড় বোন হে নাম ধরে ডাক করে, ও জীবনে কইলাম না পার, ওহন তোমার আপা কোন জানা নাহলে বুঝি কই তার।
মানে আগের কালের মানুষ তো, মানে
আর এই যে এই হিজাবটা আনছিলাম সৌদি আরব থেকে, দুইটা একরকম লতার একটা দিছে আমার, আমারটা কয়
আমার মোবাইল কে এত আস্তে ফোন
আমার মোবাইল দেখবি
এটা তো দিছিলাম তরে গোল্ডেন
ও তোর মোবাইল।
দে নিয়ে আইতি মামা।
রুমে হলো এখনো পর্যন্ত ফ্যান লাগানো হয় নাই, তো এই জন্য হলো প্রচন্ড গরম। ওই পাশে হলো যে চার্জার ফ্যান লাগাই
আনছে কেটা
কি
বাবা
ফ্যান?
আনলি তো তুই, আবার
তাহলে গরম আছে কি লেগে ফ্যান লাগান এটা কোন? এই ভিডিও তো মামা দেখবো, নিশ্চিত কইবো যে ফ্যান লাগা দিলাম।
ফ্যান লাগাইতে পারি নাই কি, মানে ফ্যান আনা হয়েছে, মানে রড লাগবো, বড় সাইজের রড লাগবো। তা আমি বাজার থেকে আনছি কিন্তু রড পাই নাই, কি আনছি হলো কতগুলা অ্যাসের মতো ই অন্যগুলা, কিন্তু ওইটিতে হইতেছে না। এখন রড সংগ্রহ করতে হবে, তার জন্য ফ্যানটা লাগানো হয় নাই।
দেখেন দেখেন আপনার মেয়েরা কেমন করে।
ইন্টারের পরীক্ষা দিলাম না,
ইন্টার পরীক্ষা কয় বছর? 2 বছর হয়েছে।
2 বছর হয়ে গেছে না।
22 19 সালে, এই 20 সালের পরীক্ষা দিন না, করোনার জন্য বন্ধ গেল না 2 বছর।
এমন করো কেন তাহলে? আমার মোবাইল কি করলি? দাদির মোবাইল কোথায়?
মোবাইল দিয়ে
তো তুমি খেলতাছো যখন দিয়ে।
মস্ত করবো। আমারটা কিছু নামা দেয়া না।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন যে দুই বোনে কি সুন্দর কাজ করতেছে।
পাগল দোস্ত।
ওই যে আরেকজন কইতেছে কি এডি। তো মুস্কান হচ্ছে আমার কোলে কিভাবে বসে রয়েছে, মানে ঘুমাইবো আমি।
এই যে এই হিজাব দিয়া এই যে থ্রি পিস পরবি।
তো সন্ধ্যাবেলা
এই যে হিজাব, এই যে
মিলাই ওটার আচ্ছা ওটার সাথে এটা
হচ্ছে হইলো আপনার আমাকে আসতে হয়েছে, ফ্যান ফিটিং করে দিয়ে গেছিলাম, সেটা মানে মানে ওরকম ভাবে বাতাস লাগতেছে না, এর জন্য
তা হিজাবকে থ্রি পিসের লগে রাখবো, এটা
না ওই থ্রি পিস না।
টান ছোটার জন্য আসছি।
এর পাশে
আসে দেখি তারা হলো এখানে হচ্ছে মেলা মিলাই দিচ্ছে। মুস্কান ভালো আছো? ভাত খাইছো? গোসল করছো? মাসুদ কো?
এটা এই যে জলপাই কালার
মাসুদ কো?
এই হিজাবটা অনেক সুন্দর
এই হিজাবটা অনেক বড়।
মা কো?
আর
ওই যে মা
হ্যাঁ, যে তোর
এই
লতা কো,
কালার ফিরে
জিলজিল্লা হিজাবটি এক জায়গায় করাবো,
ওই যে তোমার নাম কি?
বেলা।
লায়লা।
হ্যাঁ।
জিলজিল্লাটি আলাদা, আর যে
হ্যাঁ, আমারটা পাপ্পা দাও দি।
মানে এক লগে বড়া তো যে ওটি আবার একটু নিচে থো, এটা এই কয়টা পরে এক লগে।
দেখছেন নি পাপ্পা দেয়।
আর কয়েকটা আছে তো হিজাব, কি কি কালার হিজাব হয়েছে
আমার ধরে ঘুমাই থাকো দি, ঘুমাই থাকো দি আমার ধরে। হ্যাঁ ঘুমাই থাকো, দেখছেন যা কই তাই হনে।
হিজাব তো আর না রাইখা দিছি কয়টা বাইতে।
থাইকে।
কি কি
পায়খানা দুইছে
তো এই যে এইগুলা হলো সব বড়া হয়েছে, এগুলা আলমারিতে গুছাইয়া আবার কতগুলা নামাইতে হবে, কারণ একসাথে সব কাপড় চোপড় বের করলে হলো জায়গা হয় না, এই জন্য। আর এই পাশে যে শাড়িগুলা, আর এইখানে হলো সব হিজাবের ওড়না, এগুলা হলো সুতি, এগুলা জর্জেট, আরও আছে অনেক হিজাবের ওড়না।
ওগুলো হিজাব
তো এক একটা এক এক জায়গা রয়েছে। আর এই শাড়ি, ব্লাউজ, পেটিকোট, এখানে আছে গোল জামা, এখানে জর্জেট থ্রি পিস এগুলা। এখন এগুলা হলো সব আলমারিতে ভরবো, লতা ধরে দেবো আর আমি ভরবো।
আপু ওই জায়গায়
আর এই পাশে যে আলমারির ভিতরে দেখেন এই যে পেপার বিছাই দিছি।
বন্ধ করো, আল্লাহ বন্ধ
আর এখনো পর্যন্ত রংটা হলো একটু কাঁচা কাঁচা মনে হয়, তো আলমারির সাথে হলো অ্যাডজাস্ট করা যাবে না, একটু ফাঁকা রাখা তারপরে হলো ভরতে হবে।
হয় নাই,
যে সব পেপার বিছিয়ে দিছি, এখন এগুলো সব ভরতে হবে। আল্লাহ, তুই এখানে উঠতাবি না,
হ্যাঁ,
দেখা জানি
তোমার দেখা যায়, খালামণির দেখা যায়, পামু তোমার দেখা যায়।
এই দুইটা দুইটা পরে দিস, সব জিনিস পরে যাবে না, কমাই কমাই দিস. মুস্কান ঘুমা না ইয়া ও লইয়া ওরে না ঘুমাইলে লইয়া বাইর কর উড়াই তো। এই যে কাপড় চোপড় ভর্তা আছে আলমারিতে, মিফতাহুল মোবাইল দিয়ে বলেছে।
মা কেমন আছেন?
এই শাড়ি বানিয়েছে
বিসমিল্লাহ, প্রথম শাড়ি জানি কোন সাইড থেকে বেরোবো, এই সাইড থেকে
ওই যে এইটার সামনে দিয়েছে,
খালামণি ধরো একটু।
ধরা লাগবো না লতা, এমনি বলো পিছন দা অনেক জায়গা থাকে, মাছ বরাবর রাখি,
একটু পিছন দিক থেকে সামনের দিকে কাজ
সাইড দিয়েও জায়গা রাখলাম, পিছন দাও জায়গা রাখছি।
এ মা খালামণি ছোট স্যারটা আমার দিয়ে দাও তো।
হ্যাঁ
বহুম একটু। খালামণি ছোট স্যারটা দাও তো। খালামণি ছোট স্যারটা দাও।
নিচে টাইট
এটা খুলদি।
হ্যাঁ
খুলি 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 ঠেলা দিস না,
ওই যে লাগাই না,
আবার লাগিয়ে গেল।
এ হাত দিয়ে খুলতে হয়।
কই তোমার কুর্তি চেয়ার?
এ ছোট ছোট দেখা যায়, আর নিয়ে আয়ো না।
দে আমার কাছে দে। কি ভিডিও করস? ইস, ও কি পারে?
কেডা
সেমরি এটা কষ্ট করাইতেছস।
এই দুটো দুটো
কেডা পারবো না? ওই ইয়া যে লতা মাসুদ
লতা তো এই কর, আমি ধরে ধরে দে তার কষ্ট করে।
মাছের দইটা দিতেছে।
ভাই ওটা খুলিস না, এদের উপরে দে। যখন ছবি গেল গা তখন এই যে একটা একটা করে গুছাই গুছাই টিকিট বসছে আর বুঝতে পারি নিয়ে একটা আবার এই বুঝতে পারি আনছি।
এখন আবার
হ্যাঁ আবার কোন দিক লতা?
ওই দুটো শাড়ি দিয়ে দে, ওই দুটো।
এই দুইটা না,
হুম,
এটা তো সুন্দর লাল,
এই লাল শাড়িটা আমার অনেক পছন্দ।
লালটা পরলে একদম ইয়ের মতো লাগে।
লালটা পইরা তুই আর এলমা না একদম নদীর পাশে কলে পানি নেই।
হ্যাঁ যে ভিডিও
কারণ কি আবার রেডি এই শাড়ি
এটা আবার উপরে দি এই জায়গায় থুই এলো, ওই নিচের থেকে ওটি আগে দে।
লতা এই যে চিপা জায়গা থাকে এই পাশটা ছায়াগুলো ছালাই দিই,
সাবল সালা দিবি।
বাবা,
শাড়ি আবার নিচে থাকে যায়
কি করে দিলাম না,
এত এক লগে দিস না, আবার হয় এটি থুই।
এই দুটো দিলাম
এটি আগে দিস না, নিচের ডি আগে দিতে হইব। আমি বাস কইরা
নিচে
এটা মোবাইল তুলে আড়া দেখে
দিছি। হয়
আড়াই জানি।
দাদি তারা গেল।
সাইজ বুঝছে না।
মানে যেটা পরা পড়বো না ওইগুলো নিচে ফেলাইতেছি, আর যেগুলো মনে কর পরা
আচ্ছা ঠিক আছে বুঝতে
দেখো দাদি মোবাইল দাঁড়ায় গেল।
পড়বো ওইগুলো আর নাহলে আবার এটা খুলনা থাকে,
ওই শাড়িটা ওই জায়গায় দিস না, শাড়িটা যে কোনো নিচে দে।
খুলনা
লং শার্ট নিয়ে একটু দূরে থেকে
ওরা
আলুটা দিতে।
এই দুটো দিলাম, নিচে ছিল।
দে
আলো থাক, আলো থাক, আলো থাক।
ওই জায়গায় নাটলে নাই। হলুদ ওইটা দিস না, আবার উপরে যেন রং ভরে না।
না অনেক জায়গা আছে,
এটা তো তানজিলা বিয়ার শাড়ি না,
ওটার উপর একটা হালান দিব।
তো ওটার উপরে হালাইলে হালা।
এটা তানজিলার গায়ে হলুদের শাড়ি,
আবার ওটা সহজ করি
এটার উপর জায়গা আছে।
নিতে হবে।
আর অনেক এটা তো ভরা যাইব, কিন্তু যে রং যদি লাইকে যায় এলিগা ফাঁকা রাখা রেখা বসতেছে।
থাক, নেন তাড়াতাড়ি দেন।